ভারত বাংলাদেশ সীমান্তে স্বরূপনগরে বিপুল পরিমাণে সোনার বিস্কুট উদ্ধার, যার বাজার মূল্য আনুমানিক 2 কোটি টাকা। গ্রেপ্তার পাচারকারী। মোটরসাইকেলের টিউবের মধ্য থেকে 20 পিস সোনার বিস্কুট উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী, আটক বাইক। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের ঘটনা। জানা যায়, উদয় সরকার নামে এক পাচারকারী স্কুটির ভিতরে করে লুকিয়ে 20 পিস সোনার বিস্কুট বাংলাদেশ থেকে ভারতে পাচার করার চেষ্টা করছিল। ঠিক সেই সময় বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী জওয়ানেরা গোপন সূত্রে খবর পেয়ে হাকিমপুর চেকপোস্টে উদয় সরকারকে আটক করে তল্লাশি করতেই স্কুটির ভিতর থেকে বেরিয়ে আসে 20 পিস সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলো তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগসূত্র আছে কিনা সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।